যে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ আছে, সকলকে কিন্তু ধাওয়া দেওয়ার চেষ্টা করছে। এই মুহূর্তে বেশ কয়েকটি জল কামান এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করার পরবর্তী সময় কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন যে সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার বেশ চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা। এই মুহূর্তে যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচার দেখছেন, শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। আপনাকে একটু দেখাতে চাই যে যে দৃশ্য আপনারা এই মুহূর্তে দেখছেন, মাদ্রাসার যে সকল শিক্ষকরা ছিল সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই মাদ্রাসার শিক্ষকরা দীর্ঘদিন ধরে এই আন্দোলন চালিয়ে গিয়েছিলেন এবং এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন যে সেখানে কিন্তু সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে তারা। সংঘর্ষ অর্থাৎ হাতাহাতি চলছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের সাথে ইবতেদায়ী মাদ্রাসা অর্থাৎ মাদ্রাসার যে সকল শিক্ষকরা রয়েছে তাদের সাথে ধস্তাধস্তি এই মুহূর্তে চলমান রয়েছে, যেমনটি আপনারা দেখছেন।
এর আগে দর্শক আপনারা দেখেছেন জল কামান নিক্ষেপ করে শিক্ষকদের প্রতিহত করার চেষ্টা করা হয়।